সবুজ সর্ষে ঢাকা শান্ত একটি গ্রাম। চারপাশে ধানক্ষেত, নদী আর তাল খেজুরের ঝাড়। এই গ্রামেই থাকত দশ বছরের মায়া। মায়া অন্য বাচ্চাদের মতো দুষ্টুমি করত না, ও ছিল অদ্ভুত কৌতূহলী। সবাই যখন মাঠে লুকোচুরি খেলত, মায়া বসে বসে পিঁপড়েদের সারি দেখত। কেন তারা একে অন্যের সঙ্গে খাবার ভাগ করে নিচ্ছে সেটা বুঝতে চাইত। গ্রামের সবাই ওকে ভালোবাসত, কারণ ও শুধু বুদ্ধিমানই নয়, দয়ালুও ছিল। একদিন রোদেলা দুপুরে মায়া দেখল গ্রামের কিছু বাচ্চা ছেলে গ্রামের একদম দূরে পুরনো কুয়োর ধারে খেলছে। হঠাৎ একটা চিৎকার। এক ছেলে হোঁচট খেয়ে কুয়োর ভেতরে পড়ে গেল।
হঠাৎ, আরে সাবদা! আ! একটি ছেলে পা পিছলে কুয়োর ভেতরে পড়ে গেল। বাকি বাচ্চারা কাঁদছে, চিৎকার করছে, বাঁচাও, কেউ আসো!
মায়া এবার অবাক, থমকে দাঁড়াল, চোখ বড় বড়, মনের ভেতর দ্রুত চিন্তা ঘুরছে।
আমি একা তুলতে পারবো না, কিন্তু দেরি করলে ও ডুবে যাবে।
মায়া হঠাৎ সিদ্ধান্ত নিল। ও জোরে চিৎকার করে দৌড় দিল গ্রামের দিকে।
কুয়োতে বাচ্চা পড়েছে, সবাই তাড়াতাড়ি আসুন!
গ্রামের পুরুষেরা লাঠি আর দড়ি হাতে দৌড়ে এলো। দড়ি নামিয়ে ছেলেটিকে টেনে তোলা হল। বাচ্চার মা কেঁদে কেঁদে ছেলেকে জড়িয়ে ধরল। সবাই মায়ার দিকে তাকিয়ে বলল,
যদি মায়া তাড়াতাড়ি খবর না দিত, কি হতো কে জানে।
মোড়ল মুচকি হেসে বললেন,
ছোট হলেও মায়ার মাথা ঠান্ডা, বুদ্ধি তীক্ষ্ণ।
কিছুদিন ভালোই চলছিল। কয়েকদিন পর গ্রামে নতুন সমস্যা দেখা দিল। রাতের অন্ধকারে একটা বড় শিয়াল মুরগি ধরে নিয়ে যাচ্ছে। লোকজন লাঠি নিয়ে পাহারা দিলেও কিছুতেই শিয়াল ধরা যাচ্ছে না। গ্রামের লোকেরা চিন্তায় পড়ে গেল, কিভাবে ওটাকে ধরা যায়। মুরগির খোঁয়াড়ে তালা পড়ল, হাঁসগুলোকে জড়ো করা হল, কিন্তু শিয়াল বুদ্ধিমান, রাতে ফাঁক পেলেই ঢুকে পড়ছিল, খাবার নিয়ে পালাচ্ছিল। গ্রামের পুরুষেরা লাঠি হাতে পাহারা দিল, কিন্তু শিয়াল যেন খেলেই নিচ্ছে। মায়া সব খবর শুনে গভীরভাবে ভাবল। ওর বাবা বলল,
ওই শিয়ালটা ধরা সহজ নয়, খুব চালাক।
মায়া ঠোঁট কামড়ে বলল,
চালাক মানেই তো ধরা যাবে না, একটু বুদ্ধি লাগাতে হবে।
রাতে সবাই ঘুমিয়ে গেলে মায়া নিজেই বেরোল। ওর মাথায় প্ল্যান রেডি। বাঁশ দিয়ে একটা বড় খাঁচা, দড়ি দিয়ে টানার ব্যবস্থা, মুরগির খাবার দিয়ে ফাঁদ তৈরি করল। খাঁচার ভেতরে খাবার রেখে বাইরে কিছু গুঁড়ো ছড়িয়ে দিল, যেন শিয়াল বুঝতে না পারে এটা ফাঁদ। মায়া গাছের আড়ালে লুকিয়ে বসে রইল। চাঁদের আলোয় গ্রামের মাঠ নিস্তব্ধ।
একটু পরে শোনা গেল পাতার মচমচ শব্দ। শিয়াল খাবারের গন্ধ পেয়ে চুপিসারে এলো, থামল, চারপাশ দেখল, তারপর আস্তে আস্তে ফাঁদের ভেতরে ঢুকল। টুপ! দড়ি টানতেই খাঁচা পড়ল, শিয়াল আটকা। মায়া চিৎকার করল, ধরা পড়েছে! গ্রামের লোকেরা ছুটে এলো। শিয়াল দেখে সবাই অবাক। কিন্তু এখানেই শেষ নয়। গ্রামের মুরব্বী বললেন,
এখন ওকে মেরে ফেলি, নইলে আবার ফিরে আসবে।
মায়া সঙ্গে সঙ্গে মাথা নাড়ল।
না, ও ক্ষুধার জন্য এসেছে, শত্রু হয়ে নয়। ওকে জঙ্গলে ছেড়ে দিন, যেখানে ওর খাবার আছে।
সবাই অবাক হয়ে চেয়ে রইল ছোট্ট মেয়েটির দিকে। একদিকেও নিজের গ্রাম বাঁচিয়েছে, অন্যদিকে প্রাণ বাঁচিয়েছে শিয়ালেরও। মুরব্বী মুচকি হেসে বললেন,
এই মেয়েটি শুধু বুদ্ধিমান আর সাহসী নয়, ওর হৃদয়ও বড়। এমন মেয়ে একদিন সবার জন্য গর্ব হবে।
সেদিন থেকে মায়া গ্রামে পরিচিত হল ছোট নায়িকা মায়া নামে, যে শিখিয়েছে সত্যিকারের বীরত্ব শুধু শক্তি নয়, করুণার মাঝেও লুকিয়ে থাকে।